Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব সয়াবিন দানা ভর্তা বা সয়াবিন দানা বাটার রেসিপি। তো এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সয়াবিন দানা আর একটা পেঁয়াজ, আর আমার এখানে 4 টুকরো মতো আমরা রসুন নিয়ে নিয়েছি। তো প্রথমেই সয়াবিন দানাটাকে আমরা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমরা সেটার জলটাকে ঝরিয়ে নতুন জল দিয়ে সয়াবিন দানাগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নেব, তাহলে যে সে খোসাগুলো রয়েছে সয়াবিন দানার সেগুলো বেরিয়ে যাবে। এরপরে সয়াবিন দানাগুলোকে আমরা একটা ব্লেন্ডারের মধ্যে ট্রান্সফার করে নেব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমরা কিছুটা সাদা তেল গরম করে নেব, আর তার মধ্যে সেই 4 টুকরো এখানে আমরা যে রসুন নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। আর যে পেঁয়াজটা নিয়েছিলাম একটা, সেই পেঁয়াজের অর্ধেকটা এখানে আমরা দিয়ে সেটাকে আমরা হালকা লাল করে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা আর রসুনটা হালকা লাল করে আমরা ভেজে নেব। এরপরে এটাকেও আমরা একটা ব্লেন্ডারের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি লঙ্কা এর মধ্যে দিয়ে নেবেন। এরপরে এটাকে আমরা জল ছাড়াই পেস্ট করে নেব। যদি জলের দরকার পড়ে তাহলে একটুখানি সামান্য আমরা জল অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন একটা স্মুথ পেস্ট আমরা এখানে বানিয়ে নিয়েছি। এরপরে যেই তেলে আমরা পেঁয়াজ আর রসুনটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই ফোড়নে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা যে বাকি অর্ধেক পেঁয়াজটা আছে সেটাকে আমরা ভালো করে কুচিয়ে নিয়ে সেটাকে এবার এর মধ্যে দিয়ে নেব। আর পেঁয়াজটাকে আমরা এবার লাল করে ভেজে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার যে আমরা সয়াবিন দানাটাকে আমরা বেটে রেখেছিলাম সেটাকে এই পেঁয়াজের মধ্যে আমরা দিয়ে নেব। আপনারা অনেক রকম সবজির ভর্তা খেয়েছেন, এইটা ট্রাই করে অবশ্যই দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা খুবই হেলদি একটা রেসিপি। এর মধ্যে এরপরে আমরা যে বাটাটা ছিল সেটার ধোয়া জলটা দিয়ে নেব। দেব হলুদ, পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আমি চিনির বদলে জ্যাগেরি পাউডার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে অবশ্যই চিনি অ্যাড করতে পারেন। এবার সমস্ত কিছুকে আমরা ভালো করে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সয়াবিন দানা সাধারণত অনেকে সিদ্ধ করে বা জলে ভিজিয়ে রেখে খায়। আপনারা এইরমভাবে সেই সয়াবিন দানাটাকে বানিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন এটা আপনাদের বাড়িতে সবার ভীষণ পছন্দ হবে। আর সয়াবিনে ভীষণ রকমের প্রোটিন থাকে, যেটা আপনাদের বোন হেলথের জন্য, হার্টের জন্য খুবই উপকার। তো এই অনেক গুণ রয়েছে।